হ্যালো গাইজ, আমি Sourav and welcome to my YouTube channel Sourav Tips and Tricks. বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা রেশন কার্ডের কারেকশন যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করবেন। অর্থাৎ যদি আপনাদের কোনো রেশন কার্ডে ভুল থেকে থাকে, অর্থাৎ নামের ভুল, ঠিকানা ভুল বা বয়স ইত্যাদি ভুল থেকে থাকে, সেই যে রেশন কার্ডটা আপনারা কীভাবে সংশোধন করবেন এবং তার জন্য আপনাদের কোন ফর্মটা ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম আপনারা কোথায় পাবেন এবং কোথায় তা জমা দেবেন এবং সেই ফর্মের সাথে আপনাদের কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, A to Z আমি বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখে নাও, আমি ফর্মটা নিয়ে এসেছি এবং আমি এটা অলরেডি ফিল আপ করে নিয়েছি। দুই পৃষ্ঠার ফর্ম হয় এটা, তো দুটো পৃষ্ঠায় আমি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো যে কীভাবে আপনারা এটা নিজেরাই ফিল আপ করতে পারবেন। তো প্রথমে বলে রাখি যে ফর্মটা আপনারা কোথায় পাবেন। ফর্মটা আপনারা আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসের খাদ্য দপ্তরেও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি নিজেরাই ডাউনলোড করতে চান তাহলে গুগল ক্রোমে গিয়েও আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো রেশন কার্ডের সংশোধনের জন্য রেশন কার্ডের যে form 5, সেই 5 নম্বর ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো দেখে নাও, আমি 5 নম্বর ফর্ম আমি নিয়ে এসেছি এবং ফার্স্ট এখানে লেখা রয়েছে application for correction in digital ration card, অর্থাৎ নিচে বাংলায়ও লেখা রয়েছে নাম, ঠিকানা, বয়স ইত্যাদি সংশোধনের আবেদন। এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লেখা রয়েছে দেখুন, যে star marked field are compulsory, অর্থাৎ যেগুলো স্টার মার্ক থাকবে যেমন এখানে এখানে, এগুলো আপনাদের অবশ্যই পূরণ করতে হবে। তো ফার্স্ট রয়েছে এখানে existing card type and number of the head of family or any other member, অর্থাৎ এখানে আপনাদের যিনি ফ্যামিলির হেড সে তার নাম ডিটেলস দিতে হবে অথবা পরিবারের অন্য কারো দিলেও চলবে। তো এখানে আমার পরিবারের যিনি হেড তার আমি ডিটেলস লিখেছি। ফার্স্ট এখানে নাম, এখানে আপনাদের নামটা লিখে নিতে হবে। এর ক্ষেত্রে বলে রাখি, আপনার রেশন কার্ডে যে নাম রয়েছে যদি আপনার ভুলও থেকে থাকে সেই ভুলটাই এখানে আপনাদের লিখতে হবে, অর্থাৎ রেশন কার্ডে যেভাবে থাকবে সেইভাবেই আপনাদের এখানে লিখতে হবে। ফার্স্ট এখানে নাম লিখে নেবেন, প্রথমে নাম, তারপর যদি মিডিল নেম থেকে থাকে তাহলে একটা ছক বাদ দিয়ে মিডিল নেমটা লিখবেন, তারপর একটা ছক বাদ দিয়ে টাইটেলটা লিখে নেবেন। দেন তারপর ration card টাইপ, অর্থাৎ কী ধরনের ration card, AY হয়ে থাকলে এখানে টিক দেবেন, PHH হয়ে থাকলে এখানে টিক দেবেন, SPHH হয়ে থাকলে এখানে টিক দেবেন এবং RKSY 1 হয়ে থাকলে এখানে, RKSY 2 হয়ে থাকলে এখানে। তো জেনারেলটা এখানে ভুলবশত চলে আসছে, ঠিক আছে। তারপর রেশন কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার যে ration card সেই রেশন কার্ডের নাম্বারটা আপনাদের এখানে লিখে নিতে হবে এই চকটায়, ঠিক আছে। আপনাদের ration card দেখে দেখে সেই নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপর সেকশন বিতে রয়েছে নিউ অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ অ্যাড্রেসের আপনার ঠিকানাটা এখানে টোটালি লিখতে হবে। ফার্স্ট রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলার নামটা, তারপর সাব ডিভিশন, সাব ডিভিশন আপনাদের যে সাব ডিভিশন সেইখানে সেটার নামটা এখানে লিখে নেবেন। তারপর ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো আপনারা যদি গ্রামে বসবাস করে থাকেন তাহলে ব্লকের নামটা লিখে নেবেন, তো এই শহরাঞ্চলে বসবাস করে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার নামটা এখানে লিখে নেবেন এবং যেটা লিখবেন আর বাকিগুলো আপনারা কেটে দেবেন। যেহেতু আমি এখানে ব্লকের নাম লিখেছি তাহলে এই দুটো আমি জাস্ট কেটে দেবো, ঠিক আছে।
তারপর চলে আসছে আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর। এক্ষেত্রেও বলে রাখি, গ্রাম পঞ্চায়েত যদি গ্রামাঞ্চলে বসবাস করে থাকো তাহলে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখতে হবে এবং শহরে বসবাস করে থাকলে সে ওয়ার্ডের নম্বরটা লিখতে হতো। তারপর ভিলেজ, রোড, স্ট্রিট, এখানে আমি আমার ভিলেজের নামটা লিখে নিয়েছি। এখানে আপনারাও আপনাদের ভিলেজের নামটা অর্থাৎ গ্রামের নামটা লিখে নেবেন। তারপর রয়েছে পোস্ট অফিস, অর্থাৎ আপনাদের যে পোস্ট অফিস ডাকঘর, সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখে নেবেন। দেন পুলিশ স্টেশন, অর্থাৎ থানার নাম, আপনাদের যে থানা সেই থানার নামটা এখানে লিখে নিতে হবে। তারপর ডান দিকে রয়েছে পিনকোড, অর্থাৎ পোস্টাল যে 6 সংখ্যার পিনকোড হয় সেই পিনকোডটা এখানে লিখে নিতে হবে। তারপর সেকশন সিতে রয়েছে contact details of the family, ফ্যামিলির কারো কন্ট্যাক্ট ডিটেলস, ঠিক আছে। তো প্রথমে রয়েছে প্রাইমারি মোবাইল নম্বর, এখানে আপনাদের মোবাইল নম্বরটা লিখে নেবেন। তারপর সেকেন্ডারি মোবাইল নম্বর, অর্থাৎ যদি অল্টারনেট কোনো মোবাইল নম্বর দিতে চান তাহলে সেখানে সেটাও দিতে পারেন এখানে। তারপর হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা যদি চান হোয়াটসঅ্যাপ নম্বর দিতে সেই হোয়াটসঅ্যাপ নম্বরটাও আপনারা দিতে পারেন। তারপর এই ছকটায় আমি স্টার মার্ক দিয়ে রেখেছি এই কারণেই যে অনেকে এটা টিক দিয়ে দেয়, তো আমি বলবো এখানে টিক দেওয়ার দরকার নেই। এখানে আপনারা যদি টিক দেন তাহলে Ration card সংক্রান্ত আপনার কোনো SMS আর আপনি পাবেন না, কারণ এখানে লেখাই রয়েছে if you do not want us to send e bill and other important message tick the box, অর্থাৎ আপনি যদি কোনো রকমের Ration card সংক্রান্ত আপডেট মোবাইলে SMS-এর মাধ্যমে নিতে না চান তাহলে এখানে টিক দিন, ঠিক আছে। তো এখানে আমি বলবো কিছু করার দরকার নেই, এটা ছেড়ে দেবেন। তারপর রয়েছে এখানে সেকশন ডিতে other details on which you need correction, এখানে সেই আদার ডিটেলসগুলো দেবেন যেগুলো আপনি কারেকশন করতে চান অর্থাৎ সংশোধন করতে চান। তো আমার এখানে যে হেড অফ the family অর্থাৎ আমি নিজেই, তা আমারই ভুল ছিল নামের স্পেলিংয়ের, টাইটেল, নামের টাইটেলের স্পেলিংয়ের, সেটাই আমি এইখানে টিকটা যেটা আমার ঠিক, সেই ঠিকটাই আমি এখানে লিখব। অর্থাৎ আমি এখানে ফার্স্ট নামটা লিখে নেব, প্রথমে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম থেকে থাকলে একটা ছক বাদ দিয়ে মিডিল নেম, তারপরে একটা ছক বাদ দিয়ে লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা লিখতে হবে। তো আমার দেখে নাও এখানে সেকশন এতে আমি নাম লিখেছিলাম, এইখানে আমার টাইটেলে TO ছিল, তো এটা আমার ভুল ছিল, ঠিক আছে। তো আমার এটা TA হবে। এইখানে আমি যেখানে দিচ্ছি আদার ডিটেলস, যেটা আমার কারেকশন হবে, you need correction, এইখানে আমি স্পেলিংটা TO জায়গায় TA দিয়েছি, যেটা এখানে সঠিক হবে আমার সেইটাই আমাকে এখানে দিতে হবে। তো আপনারাও যেটা সঠিক হবে এইখানে সেই সঠিক তথ্যটা লিখবেন। তারপর ফাদার নেম বা হাজব্যান্ড নেম, অর্থাৎ আবেদনকারী যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে তার হাজব্যান্ড নেমটা এখানে লিখে, অর্থাৎ স্বামীর নামটাই লিখে নেবেন। আর যদি মহিলা বিবাহিত না হয়ে থাকেন বা পুরুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে তাদের পিতার নামটা অর্থাৎ বাবার নামটা এখানে লিখতে হবে। তারপর ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, প্রথমে ডেট, প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার, এই অনুযায়ী লিখে নেবেন।
তারপর Ration card নাম্বার, অর্থাৎ আবেদনকারীর রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনাদের লিখে নিতে হবে। তারপর কার্ড ক্যাটাগরি, অর্থাৎ কী ধরনের কার্ড, সেই যে ধরনের কার্ড সেই কার্ডের পাশে টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখানে রয়েছে ওয়েদার পারসন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ পারসন যদি বিকলাঙ্গ হয়ে থাকে, অর্থাৎ প্রতিবন্ধী হয়ে থাকে, তাহলে ইয়েসে টিক দেবেন, আর না হলে নাতে টিক দেবেন, নোতে টিক দেবেন। এইভাবে যদি আরও কোনো পরিবারের মেম্বারের কিছু ভুল থেকে থাকে, সেই পরপর নেম অফ মেম্বার 1, মেম্বার 2-তে আপনারা ফিল আপ করে নেবেন। এই ছিল ফার্স্ট পেজ। এবং চলো দেখে নাও সেকেন্ড পেজে কী রয়েছে। সেকেন্ড পেজে রয়েছে, দেখে নাও লেখা রয়েছে Aadhaar details of all existing DRC holder of the family, অর্থাৎ ফ্যামিলির প্রত্যেকেরই আধার কার্ডের ডিটেলস আপনাদের দিতে বলছে। Form will not accepted if Aadhaar number is not given. ফর্মটা বলছে আপনাদের গ্রাহ্য হবে না যদি আপনারা আধার কার্ডের নাম্বার না দেন। ফার্স্ট এখানে রয়েছে head of the family, head of the ফ্যামিলির নাম, পরিবারের যিনি প্রধান। এইখানে আবার বলে দিই যে আপনাদের কার্ডে যদি ভুল বানান থেকে থাকে পরিবারের প্রধান, সেই ভুলটাই আপনারা এখানে লিখবেন, কার্ডে যেভাবে থাকবে সেই অনুযায়ী আপনারা লিখবেন। তারপর আছে digital ration card number, digital ration কার্ডের নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপর কার্ডের ক্যাটাগরি, কী ধরনের কার্ড সেইটা আপনারা সেই জায়গায় টিক দিয়ে দেবেন। যদি AAY হয়ে থাকে, PHH হয়ে থাকে, SPHH হয়ে থাকে, যে ধরনের কার্ড সেখানে টিক দেবেন। তারপর আধার নাম্বার, অর্থাৎ আপনাদের আধার কার্ডের যে নাম্বার, 12 সংখ্যার আধার নাম্বার, সেই আধার নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপর পার্সন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে ইয়েসে টিক দেবেন, না হলে নোতে টিক দেবেন। এইভাবে পরিবারের প্রত্যেকের আধার ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে। পরিবারের যতজন মেম্বার, মেম্বার টু তেও সেম, পরিবারে যদি আরও কোনো ব্যক্তি থেকে থাকে আপনাদের, সেই পরিবার মেম্বার 2 এতে তার ডিটেলসটা লিখতে হবে। প্রথমে নাম, আগেরটা আমরা যেভাবে ফিল আপ করলাম সেই অনুযায়ী, তারপর রেশন কার্ডের নাম্বার, তারপর রেশন কার্ডের ধরন, কী ধরনের Ration card, তারপর আধার কার্ডের নাম্বার, এবং যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে ইয়েসে টিক, আর না হলে নোতে টিক। এইভাবে member 1, member 2, member 3, member 4, যতজন মেম্বার থাকবে আপনাদের ফ্যামিলিতে সবার ওটা ফিল আপ করতে হবে। দেন তারপর এইখানে আপনাদের একটা ছোট্ট ডিক্লারেশন দেওয়া রয়েছে, এইখানে আপনাদের একটা টিক দিয়ে দিতে হবে। এবং এই ডান দিকে আপনাদের যিনি আবেদনকারী, যার কারেকশন করতে চাইছেন আর কি, যে কারেকশন করতে চাইছে সেই তার আবেদনকারীর সিগনেচার অথবা বাম হাতের বুড়ো আঙুলের ছাপ, আর বাম দিকে তারিখ, যে ডেটে আপনারা এই ফর্মটা ফিল আপ করে জমা দেবেন সেই তারিখটা। এবং দেখুন এইখানে লেখা রয়েছে আপনাদের যে এই ফর্মের সাথে আমাদের কী কী ডকুমেন্টস লাগবে। Digital of copy ration card of any existing member of the family, ফ্যামিলির যে কারও একজনের ডিজিটাল রেশন কার্ডের জেরক্স, ঠিক আছে। তারপর এখানে আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ আপনার যে পরিচয় প্রমাণপত্র যার কারেকশন করছেন, identity proof of for member whose details are to be corrected, যার আমরা কারেকশন করছি, সংশোধন করছি, সে তার আইডেন্টিটি প্রুফ হিসেবে কী কী দিতে পারবো? Aadhaar card, voter card, driving licence, passport বা গভর্নমেন্ট কোনো আইডি উইথ ফটোগ্রাফ এবং পাসবুক উইথ ফটোগ্রাফ, পাসবুকের ফার্স্ট পেজ যেখানে আপনাদের ফটো দেওয়া থাকবে। আর অ্যাড্রেস প্রুফ হিসাবে কী কী দিতে পারবো? যে copy of Aadhaar card, Aadhaar কার্ডের xerox, voter card, passport, postpaid mobile bill, landline mobile bill, electric bill, bank account statement এবং ড্রাইভিং লাইসেন্স। এই ডকুমেন্টসগুলো আমরা অ্যাড্রেস প্রুফ হিসেবে দিতে পারবো। তাহলে আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ এবং ডিজিটাল রেশন কার্ডের এক কপি জেরক্স, ঠিক আছে, এগুলো আপনাদের দিতে হবে। এবং প্রত্যেকটা ডকুমেন্টসের নিচে আপনাদের বলবো সেলফ অ্যাটেস্টেড করে নেবেন, অর্থাৎ নিজেরা একটা সিগনেচার করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো ধন্যবাদ গাইজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।